রাজনৈতিক শূন্যতা প্রচলিত রাজনৈতিক দলগুলোর যে ব্যর্থতা এবং জনমানুষের প্রতি যে আমাদের একটা দায়বদ্ধতা এই বাংলাদেশকে এই ফেসিবাদ থেকে মুক্ত করতে হবে এই দায়বদ্ধতা থেকেই মূলত আমরা একটা রাজনৈতিক দল গঠনের জন্য অনুপ্রাণিত হই এবং আমাদের নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য আমরা একটা দায় বোধ করি বিগত পঁচিশ বছর ধরে আমাদের যে গণতন্ত্র এই দেশের রাজনীতির মূল ভিত্তি সেই গণতন্ত্রকে কিন্তু ব্যবহার করা হয়েছে মানুষকে শোষণের হাতিয়ার হিসেবে এবং গণতন্ত্রের মোড়কে মূলত এখানে ব্যক্তি শাসনটাই চালু হয়েছে এবং একটা পরিবারতান্ত্রিক শাসন চালু হয়েছে আরেকটা জিনিস অত্যন্ত দুঃখজনক সেটা হলো মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের জাতীয় ঐক্যের প্রতীক মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই কিন্তু আমরা বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছি সেই মুক্তিযুদ্ধের চেতনার নাম করে জাতিকে বিভক্ত করা হয়েছে এবং মানুষের উপরে এক ধরনের নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে যে সবাইকে বলা হয়েছে যে যার সাথেই দলের অমত বা আওয়ামী রাজনীতির যার প্রতিই তার সাথে বিরূপ ধারণা আছে তাকেই বলা হয়েছে মুক্তিযুদ্ধের বিরোধী এই মুক্তিযুদ্ধের বিরোধী আখ্যা দিয়ে বিভিন্নভাবে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন এবং একটা অত্যাচারের খড়গ নেমে এসেছে এবং এটাকে কখনো কখনো গণ আন্দোলনের রূপে একটা ফেব্রিকেটেড মুভমেন্ট তৈরি করে আমাদের সমাজটাকে বিভক্ত এবং এক ধরনের জুলুম শোষণের মধ্য দিয়ে মানুষকে নানাভাবে অত্যাচার করা হয়েছে মানুষকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে শাহবাগে যে আন্দোলনটা অ্যাপারেন্টলি তৈরি করা হয়েছে এটা মূলত করা হয়েছে বিরোধী দলকে দমন করার জন্য কিন্তু এটার বিরোধী দলকে এলিমিনেট করার যে একটা প্ল্যান ছিল তারই একটা অংশ ছিল আলেমোলামাদের উপরে দমন নিপীড়ন চালানো এবং এটার পেছনে যে ভারতের একটা প্রচ্ছন্ন হাত ছিল সেটা কিন্তু ক্রমান্বয়ে আমরা অনুভব করতে পেরেছি বা বুঝতে পেরেছি তো এই যে একটা বিরোধী দলকে দমন করার জন্য একটা গণআন্দোলনের মোড়কে এক ধরনের মানে একটা প্রচেষ্টা এটা একটা গভীর ষড়যন্ত্র ছিল এবং সেটার কারণে আলে মোলামাদের উপরও পরবর্তীতে একটা অত্যন্ত কঠিন একটা নির্যাতন নিপীড়ন করে সমাজটাকে বিভক্ত করা হয়েছে বিচারালয়কে ব্যবহার করে একটা প্রশনমূলক বিচারের মাধ্যমে এই যে দেশে একটা প্রথমবারের মতো যে আপনার একটা বিচারিক হত্যাকাণ্ডের পরিবেশ যেটা তৈরি করা হয়েছিল সেটা ছিল অত্যন্ত একটা বিভীষিকাময় এবং হওয়া একটা পরিবেশ মানুষের জন্য যেটা ছিল খুবই একটা আতঙ্কজনক এর আগে তারা যেটা করেছে সেটা হচ্ছে দুই সালে এই সুপ্রিম কোর্টকে ব্যবহার করেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করিয়ে নিয়েছে এবং এটার মাধ্যমে তারা তাদের এই একদলীয় বাকশাল কায়েমের একটা পথকে সুগম করেছে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য উনিশশো সালে তারাই আন্দোলন করেছিল এবং তারাই দাবি করছে যে এটা তাদেরই আন্দোলনের একটা ফসল এই আওয়ামী লীগ দ্বিতীয়বার যখন ক্ষমতায় আসলো আসার পরে তারা বিরোধী দলের উপরে পর্যায়ক্রমে অত্যাচার গুম, খুন নির্যাতন শুরু করলো মিথ্যা মামলা দেওয়া শুরু করলো এবং তাদের যে এই যে ফেসিবাদের নগ্ন প্রকাশটা সেখান থেকে শুরু শুধু সেটা না কিন্তু ক্ষমতা গ্রহণের দুই মাসের মাথায় সেনা বিদ্রোহের নাম করে বা বিডিআর বিদ্রোহের নাম করে আমাদের দেশের জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে এবং এটা ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র যেটা এখন আমরা প্রকাশ পাচ্ছে এবং আমরা যেটা দেখেছি যে পরবর্তীতে সেনা প্রধানের লিখায় এই জিনিসটা স্পষ্ট হয়েছে যে এটা ছিল একটা সুগভীর ষড়যন্ত্র আমাদের সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য এর পরের ফেসে তারা যেটা শুরু করে সেটা হচ্ছে এই নির্যাতনটা ধীরে ধীরে সাংবাদিক শিল্পী লেখক এদের উপরে তারা এই গোম খুনের তাদের নির্যাতনটা শুরু করে রাজনৈতিক নেতাকর্মী ছাত্রদের উপরে তাদের এই ভয়াবহ নির্যাতনটা শুরু হয় পরিস্থিতিটা এমন জায়গায় গিয়েছে যে কেউ যেন ভয়ে মুখ খুলছে না অর্থাৎ আপনি রাজপথে নামবেন আপনাকে সেখানে গুলি করা হবে আপনি একটা প্রতিবাদ করবেন আপনার ছবি ছড়িয়ে দেওয়া হবে আপনার নিরাপত্তাহীনতার মধ্যে আপনাকে পড়তে হবে আপনি একটা স্ট্যাটাস লিখবেন আপনাকে তুলে নিয়ে যাওয়া হবে এই যে একটা সামগ্রিক ভীতিকর পরিস্থিতি সেই পরিস্থিতিতে রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক আন্দোলন যেটা গড়ে ওঠা দরকার ছিল সবাই মিলে একটা বুদ্ধিবৃত্তিক এবং রাজপথে নেমে একটা সাহসী ভূমিকা রাখা দরকার ছিল সে জায়গায় আমরা দেখলাম যে একটা ব্যর্থতার চিহ্ন আমরা দেখলাম এবং মানুষের মধ্যে এটা মনে হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো বুঝি এই ফেসিবাদকে আর পরাজিত করতে পারবে না বা ঘুরে দাঁড়াতে পারবে না রাজনৈতিক শূন্যতা প্রচলিত রাজনৈতিক দলগুলোর যে ব্যর্থতা এবং জনমানুষের প্রতি যে আমাদের একটা দায়বদ্ধতা এই বাংলাদেশকে এই ফেসিবাদ থেকে মুক্ত করতে হবে এই দায়বদ্ধতা থেকেই মূলত আমরা একটা রাজনৈতিক দল গঠনের জন্য অনুপ্রাণিত হই এবং আমাদের নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য আমরা একটা দায় বোধ করি আমার বাংলাদেশ পার্টি অধিকার এবং সমস্যা সমাধানের রাজনীতি করে পার্টির ঘোড়ালঙ্গ থেকেই অর্থাৎ দুই হাজার বিশ সালের দোসরা যখন পার্টি আত্মপ্রকাশ করে তখন থেকেই এই পার্টি ফুড ব্যাঙ্ক এবং পিপি মাস্ক এগুলো নিয়ে করোনাকালীন সময়ে মানুষের দাঁড়িয়ে দারে ঘুরে বেরিয়েছে এবং আমরা যারা অক্সিজেন পেত না আমরা বাড়িতে বাড়িতে গিয়ে সেই অক্সিজেন সাপ্লাই দিয়েছি এমনকি বন্যার্য যে রোগী বা যারা বানভাসী মানুষ ছিল সেখানে এবি পার্টির টিম পাঠিয়ে সারা বাংলাদেশে আমরা এই সমস্যার সমাধানের রাজনীতি এবং এই যে মানুষের সেবা এটা আমরা দৌড় করে পৌঁছে দিই দেওয়ার দেয়ার ইজ ক্রাই ইজ দেড়ি এগোনি সেখানেই আমার বাংলাদেশ পার্টির আমার কর্মীরা ছুটে গিয়েছে আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি মানুষের যে সমস্যা এবং এই যে সমাধানের জন্য আমরা হাসপাতালে যাই চিকিৎসা দিই এমনকি এই যে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট মাসে যারা ইনজুর্ড ব্যক্তি ছিল সেখানে হাসপাতালে আমরা গিয়েছি তাদেরকে হাসপাতালে গিয়ে চিকিৎসা দিয়েছি এমনকি তাদেরকে ঘরে গিয়ে আমরা চিকিৎসা দিয়েছি এটি হচ্ছে আমার বাংলাদেশ পার্টির রাজনীতি বাংলাদেশের মুক্তির লড়াই যেটা হয়েছে উনিশশো সালে এই মুক্তির লড়াইটা আসলে কেন প্রয়োজন হয়েছিল সেটা বলা ছিল আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে সতেরোই এপ্রিল আমাদের অস্থায়ী সরকার যে ঘোষণাপত্রটা পাঠ করেছিল এই ঘোষণাপত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ উপাদান আছে আমাদের জাতিসত্তার পরিগঠনে এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে যে রাষ্ট্রের মালিকানা প্রশ্নটা এই ঘোষণাপত্র সমাধান করে দিয়েছে উই দ্য পিপল এই রাষ্ট্রটা আসলে কারা প্রস্তাব করছে বলা হচ্ছিল তখনকার সময়কার সত্তরের নির্বাচনে যারা ভোট দিয়েছে যে সকল নাগরিকরা এই ভূখণ্ডের অধিবাসী ছিলেন তারা বলেছে যে আমরা এই জনগোষ্ঠীরা হচ্ছে একটা নতুন রাষ্ট্র প্রস্তাব করছি এবং যুদ্ধের মধ্য দিয়ে যখন সেই রাষ্ট্রটা গঠিত হয়েছে এটার মধ্য দিয়ে যেটা হচ্ছে সেই আকাঙ্ক্ষা মালিকানার আকাঙ্ক্ষাটা প্রমাণিত হয়েছে এবং সত্য বলে সাফকাওয়ালা দলিল আকারে আমাদের শত শত হাজার হাজার শহীদদের রক্ত দিয়ে যে দলিলটা লেখা হয়েছিল সেটার মধ্য দিয়ে এই মালিকানার ইতিহাস চূড়ান্ত হয়ে গেছে দ্বিতীয় যেটা এই স্বাধীনতার ঘোষণাপত্রে উপকরণ আকারে ছিল সেটা হচ্ছে আমার এই নতুন যে আকাঙ্ক্ষার রাষ্ট্রটা এই রাষ্ট্রটা চলবে কিভাবে। কিসের ভিত্তিতে এটা গভর্ন হবে আমার আমার পূর্বপুরুষরা তো একটা রাষ্ট্র বানিয়েছিল সাতচল্লিশে তাহলে সেই রাষ্ট্রটা কেন আমি ভেঙে দিলাম কেন সেই রাষ্ট্রটা নিজের হাতে গড়ে আবার তালাক দিয়ে আসলাম এইটা বলে যে ওইটা আর আমার নাই আমি ওই রাষ্ট্রের মধ্যে আমাকে আমি দেখি না তাহলে সেই আকাঙ্ক্ষার জায়গায় বলা ছিল যে আমার নতুন প্রস্তাবিত রাষ্ট্রটা তিনটা মূলনীতির উপরে ভিত্তি করে পরিচালিত হবে সেটা হচ্ছে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এখন প্রশ্ন হচ্ছে এত বড় বড় মৌলিক কথা বলবার পরেও কেন আমার সেই কাঙ্ক্ষিত রাষ্ট্রটা আমরা পাই নেই কেন বারবার আমাকে হোঁচট খেতে হয়েছে কেন যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে তারাই বাংলাদেশে আবার একদলীয় সরকার কায়েম করলেন কেন আবার বারবার খুন খারাপির রাজনীতিতে আমাদেরকে ফিরতে হয়েছে কেন গণতন্ত্র হোচট খেয়েছে আমার সংবিধানে তো মৌলিক মানবাধিকারের কথা বলা ছিল বলা থাকবার পরেও কেন বাংলাদেশে গুম খুন আয়নাঘরের রাজনীতি আমাদেরকে দেখতে হয়েছে গত ষোলো বছর আমার সংবিধানে তো বলা ছিল যে গণতন্ত্র ভোট নির্বাচন হবে তাহলে কেন গত তিনটা নির্বাচনে বাংলাদেশের ভোটাররা ভোট দিতে পারলেন না তাহলে না দিতে পারবার মধ্য দিয়ে আমার আকাঙ্ক্ষা যে ভলন্টিত হয়েছে সেটা আবার প্রমাণিত করেছে আমাদের ছাত্ররা তরুণরা শিক্ষার্থীরা সিপাহী জনতা জুনিয়র অফিসার সশস্ত্র বাহিনীর নিরাপরাধ কোটি কোটি সাধারণ মানুষরা চব্বিশে রক্ত দিয়ে তারা দেয়ালে দেয়ালে আবার আবু সাঈদ মুগ্ধ ওয়াসিমের রক্ত দিয়ে লিখে দিয়েছে যে একাত্তরের চুক্তিটা নবায়ন করতে হবে আমার মালিকানার চুক্তিটা ওই দলিলটা হাইজ্যাক হয়ে গেছে ওইটা আওয়ামী ফ্যাসিবাদীরা জালিয়াতি করে একটা নতুন দলিল বানিয়ে ভারতের কাছে এই রাষ্ট্রটাকে বিক্রি করে দিয়েছিল চব্বিশের তরুণরা সেই বিকৃত জাল জালিয়াতের রাষ্ট্রটাকে আবার নিজের মালিকানায় নিয়ে আসছে এই মালিকানার প্রশ্নটাই হচ্ছে এবি পার্টির আগামী প্রজন্মের রাজনীতি অতএব এই মালিকানার প্রশ্ন এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেবা এবং সমস্যা সমাধানের মাধ্যমে রাষ্ট্রের নাগরিকদেরকে সাম্য ফেরায়া দেওয়া মানবিক মর্যাদা ফেরায়া দেওয়া ইনসাফ ফেরায়া দেওয়া এই ফেরায়া দেওয়াটার রাজনীতি হচ্ছে দ্বিতীয় প্রজন্মের রাজনীতি এবং এবি পার্টি সেই রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে বিগত পাঁচ বছরে আমাদের জন্য প্রধান চ্যালেঞ্জ ছিল পার্টি নিবন্ধন এবং তৃণমূল পর্যায়ে পার্টির বিস্তৃতি ইতিমধ্যে পার্টি নিবন্ধন অর্জন করেছে নির্বাচন কমিশন আমাদের জন্য দিয়েছেন এখন পার্টির নেতাকর্মীরা কেন্দ্র থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত জন্য কাজ বিগত কয়েক বছরে এবি পার্টি ছিল যে দেশের মতো আন্তর্জাতিক অঙ্গনেও এবি পার্টি একটা ভালো গ্রহণযোগ্যতা নিয়ে দাঁড়াবে এবং আমাদের যে ডিপ্লোমেটিক অ্যাফেয়ার্সের যে কাজটা সেই কাজটার কারণে এখন বিভিন্ন ভালো ভালো ডেভেলপমেন্টাল পার্টনার্স যারা আছেন যেমন যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া ক্যানাডা ফ্রান্সের মতো দেশরা যখন কোনো রাজনৈতিক পলিসি ইস্যু অথবা ডিসিশন হয় তখন কিন্তু এবি পার্টির একটা ভালো গ্রহণযোগ্যতা ক্রিয়েট হয়েছে সেই ডিসিশনে তা আমি মনে করি এবি পার্টি সঠিক পথে এগিয়ে যাচ্ছে আমার বাংলাদেশ পার্টির প্রতিষ্ঠার গল্পের শুরু সাতাশে এপ্রিল দু যেদিন আমরা একটি রাজনৈতিক উদ্যোগের ঘোষণা করেছিলাম নাম ছিল জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীর বাংলাদেশ কেমন হবে এদেশের মানুষের ভাবনা কেমন এটা বোঝার জন্য আমরা মানুষের আকাঙ্ক্ষাগুলো বোঝার চেষ্টা করেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমরা ঘুরে বেরিয়েছি রংপুর নাটোর এবং কক্সবাজার সহ বিভিন্ন জেলায় আমরা ওয়ার্কশপ করেছি ঠিক এরই পরিক্রমায় আমরা মানুষের আকাঙ্ক্ষা বোঝা উন্নত বিশ্বের রাজনৈতিক পরিবেশ বোঝা এবং বিভিন্ন পলিসি ব্যাপার তৈরি কাজে আমরা এক বছর কাটিয়েছি ঠিক এরই পরে আমরা দুই সালের দোসরা একটি নতুন রাজনৈতিক দল যার নাম ছিল আমার বাংলাদেশ পার্টি আকারে আত্মপ্রকাশ করেছিলাম এবি পার্টির আত্মপ্রকাশের আগে আমরা বিস্তর গবেষণা করেছি সফল রাজনৈতিক দলকে বোঝা জনগণের আকাঙ্ক্ষা বোঝা এবং উন্নত বিশ্বের গণতান্ত্রিক ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড বুঝে আমরা কয়েকটি ইস্যুভিত্তিক পলিসি ব্যাপার তৈরি করার জন্য জুন দু উনিশ সালে আমরা তুরস্কের ইস্তাম্বুলে এক সপ্তাহের একটা কনফারেন্স আয়োজন করি সেখানে আমরা তুরস্কের একে পার্টি তারা স্বল্প সময়ে কিভাবে সফলতা অর্জন করেছে সেটা আমরা বোঝার চেষ্টা করি সেই একই বছর সেপ্টেম্বরে আমরা ইংল্যান্ডেও এক সপ্তাহের একটা কনফারেন্স আয়োজন করি সেখানে আমরা বোঝার চেষ্টা করি পাশ্চাত্যের গণতন্ত্রের সফলতা আ সেখানে অধিকার ভিত্তিক রাজনীতি সেখানে পলিসিকেন্দ্রিক রাজনীতিটাকে আমরা বোঝার চেষ্টা করেছি এ সময় আমরা একুশটি গুরুত্বপূর্ণ ইস্যু যেমন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা কর্মসংস্থান স্বাস্থ্য ব্যবস্থা বিচার ব্যবস্থা এবং আমাদের ফরেন পলিসি কি হতে পারে সেই বিষয়ে আমরা পলিসি পেপার তৈরি করেছি আমরা হঠাৎ করেই রাজনীতিতে আসিনি অর্গানিক ওয়েতে জনআকাঙ্ক্ষা বুঝে দু হাজার সালের দুই মে এবি পার্টির যাত্রা শুরু হয় এবি পার্টি এখন অনেক বিস্তৃত ছাত্রপক্ষ যুব পার্টি পেশাজীবী কাউন্সিল শ্রমিক পার্টি সহ বিভিন্ন মত এবং পেশার মানুষ এবি পার্টিতে যুক্ত হচ্ছে রক্তাক্ত জুলাই আন্দোলনে দেখেছি এবি পার্টির নেতৃবৃন্দ কিভাবে নেতৃত্ব দিয়েছেন এবং কারাবরণ করেছেন অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন এবং এ আন্দোলনে এবি পার্টি অভিভাবকের মতো একটি চ্যালেঞ্জ মোকাবেলা করে দেখে দিয়েছে এবং বার্তা দিয়েছে বাংলাদেশে যারা আগামীতে রাষ্ট্র চালাবেন যারা রাজনীতি করবেন তাদের প্রত্যেককে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে কেউই এই রাষ্ট্রের মালিক দাবি করতে পারবেন না এজন্য আমরা গর্বিত আমরা এবি পার্টি বাংলাদেশের জনগণের দারোয়ান বা পহরি হতে চাই এবং এভাবেই বাংলাদেশের জনগণ বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জনগণকে আমরা পাহারা দিয়ে আগলে রাখতে চাই বাংলাদেশে বান্ন শতাংশই নারী এই বান্ন শতাংশ জনগণকে আমরা কি দেশ গঠনে ও রাজনীতিতে সম্পৃক্ত করতে পেরেছি অতীতে সংরক্ষিত মহিলা আসন থাকা সত্ত্বেও আমরা যথেষ্ট নারী রাজনীতিবিদ যারা রোল মডেল হিসাবে কাজ করতে পারে সেরকম রোল মডেল পেতে ব্যর্থ হয়েছি এবি পার্টি আশা করে যে এমন নারী রাজনীতিবিদ আমরা রাজনীতিতে নিয়ে আসতে পারবো যারা যোগ্য এবং মেধাবী হওয়ার সাথে সাথে দেশ উন্নয়নে এবং নারী উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম হবে সংঘাত প্রতিঘাত আর দেশের স্বার্থ বিরোধী রাজনীতি তো অনেক হয়েছে এখন সময় এসেছে এই প্রথাগত রাজনীতিকে বদলে ফেলার জেন এখন বাংলাদেশ টু পয়েন্ট ও গড়ার স্বপ্ন দেখছে আর এই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের সবার আগে বাংলাদেশ দর্শক এতক্ষণ আমরা একটি রাজনৈতিক দলের ভিডিও দেখলাম এটি মূলত এবি পার্টির একটি ভিডিও এবং তারা তাদের ভবিষ্যতে পথ চলা এবং গত পাঁচ বছর তারা যে সব কর্মকাণ্ডে জড়িত ছিল এবং তারা যে কীভাবে আসছে তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে এই বিষয়গুলো নিয়ে ওনারা একটা বিস্তর ধারণা দিয়েছেন এবং ভবিষ্যতের রাজনীতিতে তাদের চাওয়া পাওয়া এবং রাজনৈতিক প্রেক্ষাপটে এখনকার বাংলাদেশ ট্রু করার যে মাই ফরক নিয়ে তারা কাজ করছে এবং তাদের দলের পক্ষ থেকে তারা কি ধরনের চেতনা ধারণ করে এবং এই চেতনা থেকে তারা ভবিষ্যতে বাংলাদেশকে গড়ার ক্ষেত্রে তারা কীরকম ভূমিকা পালন করবে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট কী হবে এবং মানুষের জন্য কী করতে হবে এবং জনগণ কি চায় এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে কোন কোন জায়গায় কাজ করতে হবে এক্ষেত্রে তারা বিস্তর একটি আলাপ আলোচনা এবং বিভিন্ন জায়গায় তারা সভা সমাবেশ করে কিন্তু এই বিষয়গুলো বোঝা এবং জানার চেষ্টা করেছেন এবং তার এই প্রেক্ষাপটেই কিন্তু তারা একটি রাজনৈতিক দল বলার সিদ্ধান্ত নেয় যা আজকে এবি পার্টি নামে তারা নামকরণ করেছে এবং এবি পার্টি চলার পথে যে তারা যে ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে কথা বলে এটি কিন্তু জন জাগরণের মনে কিন্তু একটি গভীর ভালো লাগার কাজ করে এবং মানুষকে দেশের প্রতি ভালোবাসা এবং দেশ এবং দেশের উন্নয়ন এবং তার জাতিগত উন্নয়নের বিষয়ে কিন্তু তারা একটি উত্তেজনামূলক বা ভালো লাগার জায়গা থেকে তারা কথা বলে যে কথাগুলো মানুষ অ্যাকসেপ্ট করে এবং সেই অনুযায়ী কিন্তু তাদের পথ চলার সাথে কিন্তু অনেকে হয়েছে এবং ভবিষ্যতেও তাদের রাজনৈতিক এই আশা আকাঙ্ক্ষা যদি ভালো প্রতিফলন ঘটে অবশ্যই জনগণ তাদের পাশে থাকবে এবং ওনাদের বিভিন্ন ইস্যু নিয়ে জুলাই আগস্ট পরবর্তী সময়ে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিভিন্ন জায়গায় মানুষের সমস্যা দুর্ভোগগুলো শুনে কিন্তু তারা তাদের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো ঠিক করছেন এবং সেই সব মানুষের প্রয়োজন এবং তাদের সমস্যার সমাধান করেই কিন্তু আজকে তারা এগিয়ে যাচ্ছেন